করে ওয়ালিদ বিন মুগীরা। আমার আল্লাহ কোরআনুল কারীম উনত্রিশ নম্বর পারা একটা সূরা নাজিল করছেন, সূরা আল কালাম। ওই সূরা আল কালামের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন যে যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা হইল ওয়ালাদুজ জিনা উতুল্লিম বা'দা যালিকা জানিম। দয়াময় আল্লাহ বলেন, যারা নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করে এরা হইল হারামজাদা। জোরে কর নাউজুবিল্লাহ। কোন জাদা? হারামজাদা কোন গারে কয় জানেননি? বাঙ্গি চুরি কোন লাগবো নি? বাঙ্গি দিতাম নি? ও বাবা, অবৈধ মিলনের ফলে যেই বাচ্চা হয় ওই বাচ্চা হইল হারামজাদা। কোন জাদা? ওই বাচ্চা হইল হারামজাদা। রসুলের দরবারে ওয়ালিদ চলে আসছে, আমার রসুলের বিরুদ্ধে কথা বলে। রসুল আমার তাকে বলে, এই তুই আমার বিরুদ্ধে কথা বলো, অথচ তুই হইলি অলাদুজ জিনা, তুই হলি জিনার সন্তান, তুই হলি জারর সন্তান। এখন মাথা গরম না ঠান্ডা? গরম না ঠান্ডা? হারামজাদা গালিটা এটা মারাত্মক একটা গালি, কোরআন এটা আছে। আবার আপনারা কইেন না বলে হুজুর আপনারা আনছি তাফসীর করতাম, আপনাদের কোন হারামজাদা। আমি আমার কথা কই না, আমি কোরআনের কথা কই। উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ পাক বলেন বলেন যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে এরা হলো হারামজাদা। শুধু হারামজাদা না, শুধু হারামজাদা না, ওই ওয়ালিদ বিন মুগীরার দশটা দোষের কথা আল্লাহ তুলে ধরেছেন। কয়টা? দশটা দোষের কথা বর্ণনা করে যে সে ভালো কাজে মানুষকে বাধা দেয়, নেক কাজে মানুষকে বাধা দেয়, মানুষকে সে জুলুম করে, মানুষকে নিপীড়ন করে, মানুষ ভালো কাজে যাইতে লইলে সে বাধা দেয়, এইভাবে ইত্যাদি ইত্যাদি দশটা তার অন্যায়ের কথা বলে বলে দিয়েছেন। উতুল্লিম বাদা যালিকা জানিম, তুই হলি জারজ সন্তান, তুই হলি হারামজাদা। আমার রসুল যখন তার এই কথা বলছে যে তুই তো হলে ওয়ালাদুজ জিনা, বলে আপনি যা কইছেন আপনার কথা সত্য। নবী কয় সত্য। সুবহানাল্লাহ কোন।
কয় আপনি যা বলছেন আপনি আপনার কথায় সত্য। কয় হ্যাঁ আমি আমার কথায় সত্য। আপনার কাছে দলিল আছে? কয় আমার কাছে দলিলও আছে। আল্লাহু আকবার কয়, আল্লাহু আকবার। মুগিরার মা কার সাথে জেনা করছে এই খবর পর্যন্ত আমার নবীর কাছে। নবী কি তখন কাছে ছিল নি? কিন্তু নবী জানেনি। নবীরে জানাইছে কে? ওয়াজ বুঝেননি? এবার সে তরবারি নিয়ে চলে গেছে মায়ের কাছে, মায়ের কাছে খোলা তরবারি নিয়ে চলে গেছে মায়ের কাছে, খোলা তরবারি, উন্মুক্ত তরবারি নিয়ে চলে গেছে। মা, ও মা, এতদিন আমি তোমারে মা বলে জানতাম, আজকে নবীর দরবারে গেছি, নবী আমারে বলেছে আমি নাকি জারিগা ফোলা। নবী আমারে এত মানুষের সামনে বলেছে আমি নাকি জারজ পোলা। ও মা, ও মা, সঠিক ব্যাখ্যা দাও, না হলে তোমার কল্লা আমি আলাদা করে ফেলবো। সঠিক কথা করে মা, তুমি সত্যবাদী না নবী সত্যবাদী? নবী সত্য কথা বলছে নাকি তুমি সত্যবাদী? মা, সত্য কথাটা আমাকে বলে দাও, আমি তোমারেও ছাড়ব না। যদি তোমার কথা সত্য হয় নবীরেও আমি ছাড়ব না। মা, ওয়ালিদের মা তখন বলে দেয়, বাবা রে, ও বাবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তিনার কথা সত্য। তিনার কথা কি? কয় মা, তাইলে আমার বাবা কি মুগিরা না? কয় না, তোর বাবা মুগিরা না। কয় তুই তোর বাবার নামে লালিত পালিত হয়েছ, তোর বাবার নামে তুমি পরিচিত হয়েছ। রে সন্তান, তোমার সাথে আমি কি বলবো? আজকে এমন একটা মুহূর্তের মধ্যে আমি বিপদে পড়ে গেছি, এখন যদি আমি সত্য কথা না বলি তাইলে তুমি আমারে দুনিয়া থেকে বিদায় করে দিবা। সন্তান রে, ও সন্তান, সত্য কথা হইল।